ছাত্ররা বাধ্যতামূলক মানুষকে বাধা মানে পদত্যাগ করাচ্ছে, এটা সরকারি নিয়ম থাকুক আর না থাকুক, নিয়ম হলো কাউকে বাধ্যতামূলক পদত্যাগ করতে হলে সরকারি উপরস্থ কর্মকর্তাদের নোটিশ অনুযায়ী পদত্যাগ করতে হবে। ছাত্ররা নিজেরা যাই সেরে পদত্যাগ করাচ্ছে, এগুলো কি আইন লঙ্ঘন নয়?
ক্ষমতা ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরে যাওয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন শেখ হাসিনা। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়। এরপরই বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেন সাবেক প্রধানমন্ত্রী।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা প্রত্যেকেই জানেন যে বর্তমান যে সেনা প্রধান ওয়াকারুজ্জামান, তিনি কিন্তু শেখ হাসিনার খুবই কাছের একজন আত্মীয়। তারপরেও কিন্তু তিনি বাংলাদেশের ছাত্রদের পাশে দাঁড়িয়েছিলেন এবং হঠাৎ করে গুঞ্জন উঠেছে যে সেনা প্রধান নাকি শিক্ষার্থীদের সাথে পল্টি নিচ্ছে। দর্শক মণ্ডলী, আজকে এই সংক্রান্ত আমাদের হাতে কয়েকটি প্রতিবেদন রয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে ভারত এখনো ষড়যন্ত্র করতেছে, পানি দিয়ে বিভিন্নভাবে বাংলাদেশকে হুমকির মুখে ফেলার চেষ্টা করতেছে, ডক্টর ইউনূস সরকারকে কঠিন বিপদে ফেলার চেষ্টা করতেছে। এই বিষয়গুলো নিয়ে আপনাদের কয়েকটি প্রতিবেদন আমি তুলে ধরবো আপনাদের সামনে। সেই প্রতিবেদনগুলো এক এক করে একটু মনোযোগ দিয়ে দেখে আসুন।
ছাড়ার আগে নেতাকর্মীদের নিরাপদে সরে যাওয়ার জন্য দুদিন সময় চেয়েছিলেন শেখ হাসিনা। তবে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে পদত্যাগের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়। এরপরই বঙ্গভবনে গিয়ে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র পেশ করেন সাবেক প্রধানমন্ত্রী। সেখান থেকেই ছোট বোন শেখ রেহানাকে নিয়ে একটি সামরিক উড়োজাহাজে করে দেশ ছাড়েন তিনি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, সোমবার দুপুর আড়াইটায় বঙ্গভবন থেকে শেখ হাসিনা ও শেখ রেহানাকে নিয়ে যাত্রা করে। দুই বোনকে বহনকারী সামরিক যানটির চালক ছিলেন বিমান বাহিনীর এয়ার কমডোর আব্বাস। তিনি ওয়ান জিরো ওয়ান স্কোয়াড্রনের সদস্য।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, স্থানীয় সময় সোমবার বিকেল পাঁচটা ছত্রিশ মিনিটে শেখ হাসিনাকে বহনকারী উড়োজাহাজ ভারতের রাজধানী নয়াদিল্লির কাছের গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করে। এ সময় ভারতের সেনাবাহিনীর কর্মকর্তারা তাকে স্বাগত জানান। একটি সূত্রে জানা গেছে, শেখ হাসিনা কয়েকদিন দিল্লিতে থাকবেন, এরপর তিনি লন্ডনে যাবেন। বিভিন্ন সূত্রে জানা গেছে, সেনাবাহিনীর পক্ষ থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পদত্যাগের জন্য পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া হয়। এ সময় দলীয় নেতাকর্মীদের নিরাপদে দেশের বাইরে পাঠাতে তিনি সেনাবাহিনীর কাছে দুদিন সময় চান। উদ্ভূত পরিস্থিতিতে সেনাবাহিনী সে প্রস্তাবে রাজি হয়নি, কারণ সকাল থেকেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকামুখী ছাত্র জনতার ঢল নামে। ঢাকার চারপাশ থেকে লাখ লাখ মানুষ গণভবনমুখী যাত্রা শুরু করে। সেক্ষেত্রে গণভবন রক্ষা করতে হলে সেনাবাহিনীকে রক্তপাত করতে হতো। তাই সেই ঝুঁকি না নিয়ে শেখ হাসিনাকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানা গেছে।
সংশ্লিষ্ট সূত্রে আরও জানা গেছে, দেশ ছাড়ার আগে শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে একটি ভাষণ দিয়ে যেতে চেয়েছিলেন। তার ইচ্ছা ছিল যাওয়ার আগে ভাষণটি রেকর্ড করা হবে এবং পরে তা প্রচার করা হবে, কিন্তু তাকে সেই সুযোগও দেয়া হয়নি। ভারতের একটি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, শেখ হাসিনা তাকে উদ্ধারের জন্য নয়াদিল্লির সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তাকে উদ্ধারে ভারত থেকে বাংলাদেশে বিমান পাঠানো হবে না বলে জানায় নয়াদিল্লি। ভারতের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশের আকাশ সীমায় ভারত কোনো বিমান পাঠাতে পারে না, কারণ তাতে আইন লঙ্ঘিত হতে পারে। শেখ হাসিনাকে যে কোনো উপায়ে আগে ভারতের সীমানায় পৌঁছাতে পারলে তাকে সহায়তা করা হবে বলে জানায় ভারতীয় কর্তৃপক্ষ। শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় যুক্তরাষ্ট্রে এবং মেয়ে সাইমা ওয়াজেদ দিল্লিতে থাকেন। সে কারণেই তিনি প্রাথমিকভাবে দিল্লিতে গেছেন বলে মনে করা হচ্ছে।
দীর্ঘদিন স্বৈরতান্ত্রিক শাসনে থাকার ফলে একটি রাষ্ট্রের নাগরিকদের মধ্যে মনোবৈকল্য ও অসাম্যতার বিভিন্ন উপসর্গ ফুটে ওঠে। স্বৈরতান্ত্রিক শাসন ব্যবস্থায় প্রকৃতার্থে নাগরিকদের অবস্থা পণবন্দির মতোই হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে, স্বৈরশাসকের প্রতি নাগরিকদের একটা অংশের মধ্যে অন্ধ মোহ তৈরি হয় এবং যত খারাপ পদক্ষেপই স্বৈরশাসক নিক না কেন অনেকে সেটিকে কল্যাণকর মনে করেন। এক নায়কের পতনের পর এই উপসর্গে আক্রান্ত ব্যক্তিরা এক ধরনের হাহাকার ও কাতরতা অনুভব করেন, যেটা কিনা পরবর্তী সময় রাজনৈতিক ঘটনা প্রবাহেও তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখতে পারে। এমন মতামত দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী ও সাংবাদিক হাসান আল মাহমুদ।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
দৈনিক প্রথম আলোতে লেখা এক মতামতে এমনটা জানান তিনি। তিনি লিখেন, সামগ্রিকভাবে স্বৈরতন্ত্র একটা দম বন্ধ করার সময়। থমাস স্টার্নস ব্যাখ্যা করেন, মানুষ যখন জিম্মি হয়ে পড়ে তখন তার প্রধান লক্ষ্য থাকে কোনো মতে বেঁচে থাকা। জিম্মিকারীকে ঘৃণা করা বা প্রতিবাদ করার কথা সে ভুলে যায়। এর মধ্যে ন্যূনতম ভালো আচরণ বা নিজের পক্ষে তাকে বাঁচিয়ে রাখার জন্যই জিম্মিকারীর প্রতি একটা কৃতজ্ঞতা বোধ ও ইতিবাচক অনুভূতি তৈরি হয়। স্বৈরতন্ত্রেও ব্যাপারটা এভাবেই কাজ করে। স্বৈরশাসকেরা সাধারণত জনগণকে জিম্মি করে ফেলার পাশাপাশি বিভিন্ন জাতীয়তাবাদী চেতনা তৈরি করেন, দৃশ্যমান উন্নয়নে মনোযোগ দেন এবং নাগরিকদের নানাভাবে গর্বিত অনুভব করানোর চেষ্টা করেন। মানবিক মর্যাদা, নাগরিক অধিকার ও মৌলিক মানবাধিকার কেড়ে নেওয়া সত্ত্বেও এসব প্রচেষ্টা নাগরিকদের একটা অংশের মধ্যে এক নায়কের প্রতি অনুরক্ততা তৈরি করে। শেখ হাসিনার স্বৈরশাসনেও বাংলাদেশি জনগণের একটা অংশ স্টকহোম সিনড্রোমে আক্রান্ত হয়েছেন। শেখ হাসিনার পতনের পর সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোয় ইতিমধ্যে এর বহিঃপ্রকাশ লক্ষ্য করা গেছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পর সরকার ও আন্দোলনকারী শিক্ষার্থীদের কথায় বা কাজে পান থেকে চুন খসলেই কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিলাম। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হাস্যরসও তৈরি হয়েছে। শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর পাঁচ থেকে ছয় আগস্ট টিকটকে বেশ কিছু ব্যবহারকারীকে হাসিনার জন্য আফসোস করতে দেখা গেছে।
গণবিদ্রোহের মুখে যখন কোনো সরকারের পতন ঘটে তখন নতুন সরকারের প্রতি জনগণের মধ্যে প্রত্যাশা থাকে আকাশচুম্বী। অনেকদিন ধরে নিষ্পেষিত হওয়ার কারণে নতুন ব্যবস্থায় তারা রাতারাতি পরিবর্তন প্রত্যাশা করেন। অনেক জিনিস দ্রুত পরিবর্তন করা সম্ভব হলেও এমন বহু বিষয় আছে যা একটা ভালো।
দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ ধরে কিন্তু কয়েকটি ছোট ছোট ভিডিও ক্লিপ দেখে এসেছেন। সেই ভিডিওগুলো দেখে থাকলে যে বিষয়টি নিয়ে আজকে কথা বলা হয়েছে সেই বিষয়টি হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন যে আসলে বাংলাদেশে সামনের দিনগুলোতে কি ধরনের ষড়যন্ত্র হতে পারে। বিশেষ করে আপনারা জানেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। বন্যা পরিস্থিতি নিয়ে বাংলাদেশে এমন একটা পরিস্থিতির সৃষ্টি হয়েছে যে বাংলাদেশ স্বাধীনতার পরবর্তী সময়ে এই ধরনের পরিস্থিতি কিন্তু কখনোই হয়নি। এবং অত্যন্ত উদ্বেগজনক বিষয় এটি যে বাংলাদেশে এরকম বন্যা পরিস্থিতির মধ্যেও কিন্তু ভারতীয় মিডিয়াগুলো উল্লাস করতেছে, ভারতীয় মিডিয়াগুলো টিটকিরি মারতেছে বাংলাদেশকে কেন্দ্র করে। তারা বলতেছে যে সেভেন সিস্টারকে নাকি বাংলাদেশ অখণ্ড রাখতে দিবে না, সেভেন সিস্টার দখল করে নিবে, এখন দেখো সামান্য বন্যার পানিতেই তোমাদেরকে তলিয়ে দিচ্ছি। এটা বলে জি বাংলা টোয়েন্টি ফোর নামে যে চ্যানেল রয়েছে তারা কিন্তু তাদের পেজে একটা ছবি প্রকাশ করে। দর্শক মণ্ডলী, এটা থেকে বোঝা যায় যে এখানে একটা ষড়যন্ত্র রয়েছে যে তারা হঠাৎ করে দুই দুইটি বাঁধ কিন্তু কোনো ধরনের পূর্ব সতর্কতা ছাড়াই খুলে দিয়েছে। সবকিছু মিলিয়ে বাংলাদেশের পরিস্থিতি কোনোভাবেই আপনি ভালো বলতে পারবেন না, খুবই ভয়াবহ সিচুয়েশন। বিশেষ করে ফেনীতে সেখানে দোতলা পর্যন্ত শহর, অর্থাৎ আপনি একবার চিন্তা করে দেখুন যে একটা মেইন শহর, জেলা শহরে যখন একতলা দোতলা পর্যন্ত তলিয়ে যায় তখন যেগুলো গ্রাম রয়েছে, নিম্ন অঞ্চল রয়েছে, নদী তীরবর্তী এলাকা রয়েছে, সেই এলাকার মানুষজনের কি অবস্থা হতে পারে। সবকিছু মিডিয়াতে আসতেছে না এ কারণেই, কারণ মিডিয়া কর্মীরা কিন্তু সে পর্যন্ত যেতে পারতেছে না। যারা চরাঞ্চলে বসবাস করে প্রত্যেকটা জেলায় বাংলাদেশে জানেন যে আটষট্টি হাজার গ্রামের দেশ, এই দেশের বিভিন্ন জেলাতেই কিন্তু গ্রাম অঞ্চল বেশি এবং সে সকল গ্রামে কিন্তু রাস্তাঘাট তো দূরে থাক, অনেক রাস্তা অনেক গায়ে কিন্তু পায়ে হেঁটেও যাওয়া যায় না। সেই জায়গায় বিস্তীর্ণ পানি আর পানি, সেই জায়গাতে মানুষগুলো কিভাবে বেঁচে আছে সেটা নিয়ে কিন্তু এখনো অনেকটাই সন্দিহান। প্রবাসীরা আর্তনাদ করতেছে, তাদের ফ্যামিলির সাথে যোগাযোগ করতে পারতেছে না। সবকিছু মিলে আপনারা প্রত্যেকেই তাদের জন্য দোয়া করবেন এবং যে প্রতিবেদনগুলো দেখে এসেছেন সেই প্রতিবেদনগুলোর আলোকে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং পরবর্তী আপডেট পেতে যারা এখন পর্যন্ত আমাদের এই bd news twenty four চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।